হ্যালো বন্ধুরা, আমি Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গে পাবো। শিক্ষার্থীদের জন্য আমার এই শব্দের গল্পের ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমি বিশ্বাস করি। তাহলে শুরু করা যাক। কথা আছে, বেনো জল ঢুকিয়ে ঘোরো জল বের করা। এর মর্মার্থ হলো অবাঞ্ছিত কিছু বাইরে থেকে এনে ঘরের ভালো জিনিস নষ্ট করা। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু তাই হয়েছে। বিশ্বায়নের বেনো জল এসে বাংলা ভাষার অনেক সুন্দর সুন্দর শব্দ ভাসিয়ে দিয়ে যাচ্ছে। শিক্ষিত কিংবা অর্ধশিক্ষিত বাঙালি এখন কথা বলতে গিয়ে খানিক বলেন বাংলাতে, খানিক বলেন ইংরেজিতে। জায়গাটা এখনো সীমাবদ্ধ মুখের কথায়, তবে কখন যে লেখার ভাষায় তা ঢুকে পড়ে কে জানে। বাংলা ভাষায় ইংরেজি শব্দ ব্যবহার করা যাবে না এমন দিব্যি কেউ কোনোদিন দেয়নি। যেসব বিষয় বা বস্তু বাইরে থেকে এসেছে সেগুলোর অনেক কিছুই বাংলা শব্দে প্রকাশ করা সম্ভব হয় না। সেখানে ইংরেজি বা অন্য কোনো ভাষার শব্দের শরণাপন্ন হওয়া ছাড়া কোনো গত্যন্তর নেই। এতকাল এভাবেই চলে এসেছে। বিশ্বের সব উন্নত ভাষাই এভাবে চলে। বাংলা ভাষায় ইংরেজি শব্দের সংখ্যা কম নয়। সবই অবশ্য এসেছে প্রয়োজনের তাগিদে, এখনো আসছে। কিছু শব্দ ইতিমধ্যে বাংলা হয়ে গেছে, কিছু শব্দ সম্ভাব্য বা ভবিষ্যতে বাংলা শব্দে পরিণত হওয়ার প্রতীক্ষায় রয়েছে। এসব শব্দের অনেকগুলোরই মজার গল্প রয়েছে আজকের শব্দের গল্পে। তো আজকে যে প্রথম শব্দটি আমার হাতে সেটি হচ্ছে স্যান্ডেল। ভদ্র বাঙালি আগে পরতো চটি বা চটি জুতা। সাধারণ বাঙালি সারাদিন খালি পায়ে ঘুরে ঘরে ঢোকার আগে পা ধুয়ে পরতো কাঠের তৈরি খড়ম। খড়ম ছিল দুই ধরনের, একটা ছিল আগার দিকে কাঠের উপর রবারের চওড়া ফিতা লাগানো, আরেকটা ছিল একটু অদ্ভুত ধরনের, পায়ের বুড়ো আঙ্গুল এবং তার পাশের আঙ্গুলের মাঝখানে সামান্য উঁচু, ওপরের দিকটা ছাতার মতো গোল কাঠের টুকরা লাগানো, যাতে হাঁটতে অসুবিধা না হয়। সাধারণত এই ধরনের খড়ম পরতেন সম্ভ্রান্ত হিন্দুরা। ভারতের প্রাচীন মুনি ঋষিরা নাকি এই ধরনের খড়মই বেশি পরতেন। তাদের খড়ম হতো চন্দন কাঠের।
ইংরেজ আমলে এলো স্যান্ডেল। প্রথম দিকে স্যান্ডেলকে চটি বলা হতো, কখনো বা চপ্পল। তারপর স্যান্ডেলের নানান রকম ফের দেখে চটিতে আর তা বোঝানো গেল না, স্যান্ডেলই চালু হয়ে গেল। বাঙালি এখনো জুতো স্যান্ডেলই বলে। স্যান্ডেল শব্দটা ইংরেজি নয়, লাতিন। লাতিন ভাষা শব্দটা ধার করেছে গ্রিক ভাষা থেকে। গ্রিক ভাষায় শব্দটির অর্থ কাঠের জুতো। শব্দার্থ বিজ্ঞানী অর্থাৎ যারা শব্দের ইতিহাস নিয়ে গবেষণা করেন তাদের ধারণা গ্রিকরা শব্দটা পেয়েছে ভারতের কাছ থেকে অথবা পশ্চিম এশিয়ার কোনো ভাষা থেকে। তবে স্যান্ডেল শব্দটা ইংরেজি ভাষায় চালু হয় 14 শতকের দিকে। তবে তা কাঠের জুতা বা বাঙালি খড়ম হিসেবে নয়, রীতিমতো স্যান্ডেল হিসেবেই। এবার যে শব্দটি সেটি হচ্ছে ফি। এই শব্দটা আগে লেখা হতো দীর্ঘ ইকার দিয়ে, বিদেশি শব্দ বলে এখন লেখা হয় হ্রস্ব ইকার দিয়ে। বাংলা ভাষায় ফি শব্দটা এসছে দুই দিক থেকে, এক হলো আরবি ফি, আরেকটা হলো ইংরেজি ফি। ফি হপ্তা, ফি বার, ফি রোজ, এর ফি হলো আরবি ফি, আর টিউশন ফি, পরীক্ষার ফি, কলেজ ফি ইত্যাদি হলো ইংরেজি ফি। আরবি ফি শব্দের অর্থ হলো প্রত্যেক। অন্যদিকে ইংরেজি ফি শব্দের অর্থ বিশেষ কাজের জন্য অথবা পেশাজীবীর কর্মের জন্য প্রদেয় অর্থ। বাংলা ভাষায় ইংরেজি ফি শব্দটা বহু ক্ষেত্রে ব্যবহার করতে হয়। অভিধানের গল্প ইংরেজি ফি শব্দ নিয়ে। ইতিহাসের দীর্ঘ পথ পাড়ি দিয়ে ইংরেজি ফি শব্দের প্রবেশ 14 শতকে। ভাষার শিকড় খুঁজতে গিয়ে ভাষার ইতিবৃত্তে ইন্দো ইউরোপীয় ভাষাবর্গের কথা বলা হয়। এই ভাষাবর্গের মধ্যে পড়ত ভারত, ইরান ও ইউরোপীয় প্রাচীন ভাষাসমূহ। একই শব্দ নানান চেহারায় খুঁজে পাওয়া যায় এসব প্রাচীন ভাষার মধ্যে। সুপ্রাচীন কালে যখন মুদ্রার প্রচলন হয়নি তখন দ্রব্যমূল্যের লেনদেন হতো গৃহপালিত পশু বিনিময়ের মাধ্যমে। পশু সংস্কৃত শব্দ, লাতিন শব্দ পেসা, আবার টিউটনিক ভাষাতে তা ফেহা, প্রাচীন ইংরেজিতে তা হলো ফহি। এই শব্দটাই 14 শতকে ফিতে পরিণত হয়। ইংরেজি ফি, বাংলা ফি এখন একই রকম অর্থ বহন করে। তবে ইংরেজি ফি শব্দের প্রাচীন অর্থ হলো পশু। এবারের শব্দ ডিভান। বাঙালির বসার ঘর কিংবা বৈঠকখানা অনেক আগেই ড্রয়িং রুমে পরিণত হয়েছে। গ্রামে এখনো বৈঠকখানা থাকলেও তা মূল বাড়ির বাইরে। শহরে বাড়ি বা ফ্ল্যাট বাড়িতে ড্রয়িং রুম হলো বাড়ির অংশ। শহরের লোক তাকে আর বৈঠকখানা বলে না, ড্রয়িং রুম বলে। তাই ড্রয়িং রুম শব্দটাকে আর বাংলা ভাষার বাইরে রাখা যাবে না। ড্রয়িং রুমে সাধারণত থাকে বসার জন্য সোফা সেট।
বাংলায় যাকে বলা যেতে পারত সুখমঞ্জিল, কিন্তু সেটা বলা হয় না। অনেকের ড্রয়িং রুমে নিচু চৌকির মতো দেখতে আয়েশ করে বসার একটি লম্বা আসন থাকে, যার ইংরেজি নাম হচ্ছে ডিভান। বাংলাতেও তাই। বিদেশি শব্দ শুধু বাঙালিরাই ধার করে না, ইংরেজরাও করে। ধারের ব্যাপারে ইংরেজদের বাছ বিচার নেই, সব ভাষা থেকেই তারা শব্দ ধার করে থাকে। ডিভান ইংরেজি ভাষায় ধার করা একটি শব্দ। ডিভান শব্দের আবিধানিক অর্থ হেলান দেওয়ার ব্যবস্থাহীন লম্বা, নিচু ও নরম আসন। ডিভান শব্দের ইতিহাস বেশ দীর্ঘ। এর শুরু প্রাচীন ফার্সি ভাষা থেকে। প্রাচীন ফার্সিতে শব্দটি ছিল দেওয়ান, যার অর্থ ছিল ছোট বই। পরে এর অর্থ দাঁড়ায় হিসাব বই, আরো পরে হিসাব রক্ষকের দপ্তর। শব্দটির ইতিহাসের এখানেই কিন্তু শেষ নয়। হিসাব রক্ষকের দপ্তরের সঙ্গে যুক্ত হয় কর দপ্তর, শুল্ক দপ্তর, এমনকি আদালতও। সবশেষে তা পরিণত হয় রাজসভায়, যেমন দেওয়ানি আম, দেওয়ানি খাস ইত্যাদি নামে। শব্দের অর্থের উন্নতি ঘটে, আবার অবনতিও ঘটে। ফার্সি দেওয়ান শব্দের প্রথমে উন্নতি শুরু হয়, তারপর শুরু হয় অবনতি। অর্থের অবনতির ফলে দেওয়ান শব্দের অর্থ দাঁড়ায় বিভিন্ন কারবারি প্রতিষ্ঠানের দেয়ালের সঙ্গে সংলগ্ন লম্বা নিচু বেঞ্চি, কাজে আসা মানুষের বসার জন্য। ফার্সির দেওয়ান 16 শতকে ইংরেজি ভাষায় ঢোকে ডিফান হয়ে, তবে তা প্রথমেই ড্রয়িং রুমে না। 19 শতক পর্যন্ত ইংরেজিতে ডিফান শব্দের অর্থ ছিল ধূমপানের জন্য নির্দিষ্ট কক্ষ। ধূমপান একজন করত না, কয়েকজন মিলে করত। তাদের জন্য বসার জায়গাও ছিল। এই বসার জায়গাটাই পরে ড্রয়িং রুমের ডিভানে পরিণত হয়। এবারে শব্দ ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন পেশাদারি একটা আন্তর্জাতিক খেলা। খেলাটা বাংলাদেশেও বেশ জনপ্রিয়। বাংলাদেশে খেলাটার পেশাদারি ও অপেশাদারি দুটো দিকই রয়েছে। শীতকাল পড়লে ব্যাপারটা ধরা পড়ে। শহরের পাড়া মহল্লায়, এমনকি গ্রামেও ব্যাডমিন্টন কোর্ট কাটার ধুম পড়ে যায়। শহরে রাতের বেলায় ইলেকট্রনিক বাতি জ্বালিয়ে ব্যাডমিন্টন খেলা বেশ জমে ওঠে। Football, cricket, badminton, handball, hockey ইত্যাদি বিদেশি খেলা। এইসব খেলার নামের বাংলা করা সম্ভব নয়, সে চেষ্টা কেউ করেননি। শব্দ হিসেবে ব্যাডমিন্টন ইংরেজি শব্দ। খেলাটার আনুমানিক শুরু ইংরেজদের হাতে। এর আগে খেলাটার একটা ছেলে মানুষই সংস্করণ ছিল, নাম ছিল ব্যাটেলডোর।
শব্দটা পর্তুগিজ ব্যাটেডর থেকে পাওয়া, অর্থটা কিন্তু বিচিত্র। ধোপারা বারবার আছাড় দিয়ে যেভাবে কাপড় কাচে, সেই ব্যাপারটাই এক কথায় প্রকাশ ছিল পর্তুগিজ ব্যাটেডর। দুদিকের র্যাকেটের আঘাতের মাঝে শাটলককের বারবার আসা যাওয়ার সঙ্গে দৃশ্যটা বেশ মিলে যায়। আনুষ্ঠানিকভাবে ব্যাডমিন্টন খেলার শুরু হয় 1890 অথবা 1870 শতকে। ইংল্যান্ডের ডিউক অব বিওফোর্টের গ্রামীণ প্রাসাদ অঙ্গনে ব্যাডমিন্টন হাউসে খেলাটা শুরু করেন ইংরেজ রাজপুরুষেরা। কালক্রমে এটা সর্বত্র ছড়িয়ে পড়ে। এবারের শব্দ বাক্স। ইংরেজি বক্স বাংলায় হয়েছে বাক্স বা বাক্স। বাক্সপেটরা বললে এর মধ্যে বাক্সের শব্দটাকে ইংরেজি বলে চেনা যায় না। ইংরেজি বক্স কথাটা এসেছে লাতিন বক্সিস থেকে, আর লাতিন এই শব্দটি তৈরি হয়েছে গ্রিক পক্সিস থেকে। গ্রিক ভাষায় এটি একটি গাছের নাম। এই গাছের কাঠ থেকেই তৈরি হতো সেকালের বক্স বা বাক্স। এখন কাঠ, টিন, চামড়া, র্যাক্সিন সবকিছুরই বাক্স হয়, তবু বক্স বাক্সের পরিচয় গাছের নামেই। তো বন্ধুরা, শব্দের গল্প আজ এতটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার করতে পারেন, এমনকি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। এখন থেকে প্রতি বৃহস্পতিবার শব্দের গল্প নিয়ে আমি Rafique Natabar আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অন্যান্য ভিডিও যেগুলো নিয়মিত দিচ্ছি সেগুলো তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।